আমার আজকের নিবেদন কবি সুকান্ত ভট্টাচার্যের সূচনা। ভারতবর্ষে পাথরের গুরুভার, এহেন অবস্থাতেই পাষাণ বল, প্রস্তরভীত দেশের নীরবতার এক ফোঁটা নেই অশ্রু সম্বল। অহল্যা হল এই দেশ কোন পাপে, ক্ষুধার কান্না কঠিন পাথরে ঢাকা, কোনো সাড়া নেই আগুনের উত্তাপে, এ নই শব্দ ভেঙেছে কালের চাকা। ভারতবর্ষ কার প্রতীক্ষা করো, কান পেতে কার শুনছ পদধ্বনি, বিদ্রোহ হবে পাথরেরা থরথর, কবে হবে দেবে লক্ষ প্রাণের খনি। ভারতী তোমার অহল্যা রূপ চিনি, রামের প্রতীক্ষাতেও কাটাও কাল, যদি তুমি পায়ে বাজাও ও কিঙ্কিনি, তবে জানি বেঁচে উঠবেই কঙ্কাল। কত বসন্ত গিয়েছে অহল্যা গো, জীবনে ব্যর্থ তুমি তবু বার বার দ্বারে বসন্ত, একবার শুধু জাগো, দুহাতে সরাও পাষাণের গুরুভার। অহল্যা দেশ তোমার মুখের ভাষা অনুচ্চারিত, তবু অধৈর্যে ভরা, পাষাণ ছদ্মবেশকে ছেঁড়ার আশা ক্রমশ তোমার হৃদয় পাগল করা। ভারতবর্ষ তন্দ্রা ক্রমশ ক্ষয়, অহল্যা আজ শাপ মোচনের দিন, তুষার জনতা বুঝি জাগ্রত হয়, গাঝাড়া দেবার প্রস্তাব দ্বিধাহীন। অহল্যা আজ কাঁপে কি পাষাণ কায়, রোমাঞ্চ লাগে পাথরে প্রত্যঙ্গে, রামের পদস্পর্শ কি লাগে গায়ে। অহল্যা যেন তোমরা আমার সঙ্গে। নমস্কার। কবিতাটি ভালো লাগলে লাইক করবেন এবং কেমন লাগলো তা কমেন্টে লিখে জানাবেন। আবার এরকম কবিতা শোনার জন্য চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন।